যে বক্তব্য সেখানে জানা যাচ্ছে একাধিক ব্যক্তি অর্থাৎ চার থেকে পাঁচ জনের মতো, এবং যারা গুরুত্ব গুরুতর আহত হয়েছে তাদেরকে ফরিদপুর মেডিকেল ফরিদপুর সদর হাসপাতালে।
এটা পিক আপ নিয়ে এসে নিয়ে যাওয়া লাগে। আমি সেটা দায়িত্ব নিচ্ছি।
কাজী ভাইয়া আপনি লিখেছেন নিউজ করার আগে স্থান এবং বিস্তারিত লিখতে হয়। জি ভাইয়া, আপনি যেটা বলেছেন সেটা অনেক যুক্তিযুক্ত কথা বলেছেন, তবে আমি যেহেতু লাইভে আছি সেহেতু আমি প্রতিটা বার আমি উল্লেখ করে দিচ্ছি এই স্থানটির নাম। স্থানটির নাম হচ্ছে কানাইপুর হোসেন ফিলিং স্টেশন, অর্থাৎ তেল পাম্পের সামনেই ঘটনাটি ঘটেছে। আমি একাধিকবার বলেছি, যার কারণে ওই ওই হেডিংয়ে লেখাটা হয় নাই। আপনাদের যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে আবারও বলতেছি, করিম পেট্রোলিয়াম পাম্প সংলগ্ন এটা হচ্ছে Hossain filling station. Hossain filling স্টেশনের সামনেই ঘটনাটি ঘটেছে। এখানে স্পট ডেড হয়েছে চার থেকে পাঁচজন। এখানে সবাই বলতেছে যে এই লোকাল যে গাড়িটা ছিল সেটা কারণেই এমন সমস্যা হয়েছে এবং এটার গতি ছিল অনেক বেশি।
হ্যালো, এই সুভাষ একটা রিং দিবার কথা আমার। আমি আসি ঘটনাস্থলে, কিছু মাল টাল আছে, একটা ছোট একটা পিক আপ আনলি পরে ছোট মালগুলি উঠো পাটায় নিয়ে যাক, টায়ার মায়ার ব্যাটারি ব্যাটারি তিনজন। হ্যাঁ, স্টারিং ফিস্টারিং হুইল ফুইল সবই যাবি। হ্যাঁ হ্যাঁ, রাস্তা থেকে রাস্তা থেকে।
আহারে জীবন।
দেখা যায়।